গুড মর্নিং বন্ধুরা, আমি পম্পা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও এদিকে বেশ ভালোই আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 9টা। আমি সকালবেলা উঠেছি আজকে 8টায়, দেরি হয়ে গেছে আজকে ঘুম থেকে উঠতে উঠতে। তো সকালবেলা উঠে সমস্ত ঘরগুলো প্রথমে ঝাড় দিয়ে নিয়েছিলাম, আর ফ্রেশ হয়ে জামা কাপড় পাল্টে তারপরে হচ্ছে ভাত বসিয়েছিলাম। বরমশাই স্কুলে যাবে, ওই জন্য সকালবেলা গরম ভাত, আলু সেদ্ধ আর মুসুর ডাল করে দিলাম। আর এখন হচ্ছে ভালো করে ঘরগুলো মুছে নেব, যা কাজগুলো সমস্ত কিছু করে তারপরে স্নানে যাব। তো চলো বন্ধুরা, ঘরগুলো ভালো করে মুছে নিই, মুছে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে আসছি। তো বন্ধুরা দেখো, মেয়ে হচ্ছে ঘরে খেলা করছিল, ওকে বললাম যে তোমরা একটু বাইরে যাও, আমি ভালো করে ঘরটা পরিষ্কার করে নিই। কেননা ঘরে থাকলে পারে একটা ঘরে পায়ের চিহ্ন থেকে যায়, সেটা হচ্ছে ভালো লাগে না দেখতে ঘর মোছার পরে। আর ঘরগুলো ভালো করে মুছে নিয়ে শুকিয়ে গেলে তখন পা দিলে কোনো অসুবিধা হয় না। টাইলসের এমনি সাদা ঘর, এমনি কাদা কাদা হয়ে যায় কখনো কখনো। আর আমার ঘরের জুতোগুলো যে পরেছিলাম ওগুলো ভালো করে ধুয়ে দিলাম, কেন জুতোর মধ্যেও অনেক সময় কত নোংরা থাকে, ধুয়ে দিয়ে এখন একটু শুকাবে, হাওয়ায় রোদে শুকালে পারে তখন আবার পরবো। তো চলো ভালো করে সিঁড়িটা মুছে নিলাম। আর বাইরেটা জল দিচ্ছি না, কারণ ওরা এখানে আবার খেলছে, কলা গাছ কেটে নিয়ে এসে কী কী খেলছে, ওই জন্য জল দিলে পুরোটাই কাদা কাদা হয়ে যাবে। আর আমার এখন ঘরটা মোছা হয়ে গেছে, তো চলো স্নানে যাব এখন। তো বন্ধুরা দেখো, আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, জামা কাপড় ধুয়ে মেলে দিয়ে আসলাম ছাদে। আর এখন এমন দিন, ওয়েদারটাই এমন যে হাতে পায়ে তেল না দিলে হাত পাগুলো কেমন খড়খড় করে। আর তেলগুলোও শেষ হয়ে গেছে, অলিভ অয়েল তেলটা শেষ হয়ে গেছে। মুখে একটুখানি ক্রিম দেবো, ময়শ্চারাইজারটা লাগিয়ে নেব। আর ঠোঁটটা এখন শীতকাল, ঠোঁটটা ফেটে যায়, ওই জন্য তার জন্য বোরোলিন কিংবা বোরো প্লাসটা লাগিয়ে নেবো। আর সিঁদুর পরে নিলাম, ব্যাস। এখন চলে যাবো সোজা রান্নায়, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। আর এই যে দেখো জামা কাপড়গুলো নিয়ে এখন ছাদে মেলতে যাব। এই পাতলা কম্বলটা সবসময় গায়ে দিতাম, সেটা আজকে ধুয়ে দিচ্ছি, এক এক করে ধোবো আর উঠাবো। কেননা অনেক শীতের জামা কাপড়, সোয়েটার, আমারই কতগুলো সোয়েটার, মেয়ের সোয়েটার, জ্যাকেট, বরের, আর তারপরে যে গায়ে দেওয়ার চাদর, তারপরে ছোটো ছোটো কম্বল, এগুলো সব ধুয়ে আস্তে আস্তে উঠিয়ে দেবো। কেননা রোদের তাপ চলে এসেছে, এখন আর শীত শীত ভাবটা বেশি একটা নেই। তবে যে হাওয়াটা, চিকন হাওয়াটা, সেটা গায়ে হাত পায়ে লাগে, হালকা হাওয়ার জন্য সন্ধ্যাবেলা একটু ঠান্ডাটা লাগে। আর এই যে দেখো দুটো নাইটি, একটা বাসি নাইটি ছেড়েছিলাম আর একটা স্নান করে এটা পরলাম। আর হচ্ছে এগুলো নেড়ে দেবো এখন। তো নেড়ে দিয়ে তারপরে হচ্ছে সোজা রান্নায় যেতে হবে, কারণ এখন 1টা বেজে গেছে। কাজগুলো করতে করতে কখন যে সময় চলে যায় সেটা বোঝাই যায় না। সংসারের কাজ একটার পর একটা থেকেই যায়। মানুষ তোমার জন্য দেখবা একটা করে আসবা, তা দেখবা আর একটা ওয়েট করছে তোমার জন্য। এটাই হচ্ছে সংসারের নিয়ম। তো চলো বন্ধুরা, কি করব, কিচ্ছু করার নেই, সংসারের কাজকর্মগুলো তো করতেই হবে। যে বললাম যে সোজা রান্নায় যাব, কিন্তু রান্নায় যেতে পারলাম না, কেন এখন ঠাকুর পুজো দিতে হবে। আর ঠাকুর ঘরে গেলে ঠাকুর ঘরে এক্সট্রা কাজ রয়েছে কতগুলো। সেদিন যে ঠাকুরের জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো সমস্ত কিছু আজকে পেতে সুন্দর করে পরিষ্কার করে তারপরে পুজোটা দিতে হবে। তো চলো ঠাকুর ঘরে যাই একদম। তো বন্ধুরা দেখো এদিকে হচ্ছে ঠাকুরের আসন টাসনগুলো ভালো করে পাতা হয়নি, যে ধুয়ে রেখেছিলাম এগুলো সুন্দর করে ভাঁজ করে রেখেছি। আর এখন এগুলো সুন্দর করে পাতবো, তার আগে আমি ঠাকুর ঘরটা ভালো করে মুছে নিই। তো চলো মুছে আসছি। তো বন্ধুরা দেখো সমস্ত ঘরটা ভালো করে মুছে নিয়েছি। তারপরে এখন ঠাকুরের তোষক, আসন বাসন যত কিছু আছে সমস্ত কিছু সুন্দর করে পেতে দেবো। আমরা যেমন শুই, আমাদেরও মাঝে মধ্যে বিছানার চাদর থেকে শুরু করে সমস্ত কিছু ধুতে হয়, তো ঠাকুরকেও তো অবশ্যই এটুক তো আমাদের করতেই হয়। আর সব সময় তো সময় পেরে উঠি না, যখন যখন একটু সময় পাই যে না আমাকে এখন করতেই হবে সেটা তো করে ফেলি। দেখো এই যে এদিকে হচ্ছে কোলবালিশের কভার লাগিয়ে নিলাম সুন্দর করে, এখন ঠাকুরকে পেতে দিলাম, বসিয়ে দিলাম। আর হচ্ছে কৃষ্ণ ঠাকুরকে এখানে বসিয়ে দেবো, দিয়ে তারপর আর যেগুলো ঠাকুর রয়েছে সেগুলোকে তোয়ালা পেতে ভালো করে বসিয়ে দেবো। তো চলো এখন লক্ষ্মী ঠাকুরটার পালা, এগুলোকে বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে সুন্দর করে পুজোটা কমপ্লিট করব। তো বন্ধুরা মানুষ সবাই আর ঠাকুর দেবতাও তেমনই, মানুষের যেমন দুঃখ কষ্ট, তারপরে হচ্ছে বেদনা, সবই কিছু হচ্ছে কষ্ট সহ্য করতে হয়। যেমন মানুষ সেটা প্রকাশ করে, ঠাকুররা তো সেটা প্রকাশ করতে পারে না। তাদেরকে এভাবেই আমাদের সন্তানের মতো আগলে রাখতে হবে, আর কিচ্ছু করার নেই। যতটুকু পারি বন্ধুরা করি। আমার পুজোটা কমপ্লিট হয়ে গেল দেওয়া। আর দেখো সুন্দর লাগছে এখন, মনটাও এখন হালকা হয়ে গেল যে না আমি ঠাকুর দেবতার সব কিছু কমপ্লিট করতে পেরেছি। তারপরে তো স্টেপ বাই স্টেপ রয়েছেই। এখন রান্নাঘরে চলে এলাম সোজা রান্নায়। এখন রান্না করব হচ্ছে বাঁধাকপি কেটে রেখেছি, মাছের মাথা দিয়ে ঘন্ট করব। আর ষাটি মাছ রয়েছে, গ্রামের বাড়ির থেকে মাছ নিয়ে এসেছিলো, সেটা হচ্ছে ভেন্ডি দিয়ে আর হচ্ছে ওলকপি দিয়ে তরকারি করব। আর মেয়ের জন্য ভেন্ডির একটু তরকারি করব। এটাই হচ্ছে আজকে রান্না। তো চলো রান্না করতে বেশি সময় লাগবে না, সবজি যেহেতু কাটা রয়েছে, সব গোছানো রয়েছে, এখন দেবো আর নামাবো ব্যাস।
তো বন্ধুরা দেখো, এদিকে হচ্ছে আমার মাছ দিয়ে ওলকপি দিয়ে আলু দিয়ে ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মেয়ের জন্য ভেন্ডির তরকারিটাও কমপ্লিট হয়ে গেছে। দেখো ভেন্ডির তরকারি দিয়ে মাছ খেতে চায় না বেশি, একটা দুটো দিয়েছি। আর হচ্ছে এদিকে বাঁধাকপিটা রান্না হচ্ছে। তো চলো মাছের মাথাটা দিয়ে এখন বাঁধাকপিটা ভালো করে রান্না করব মনের মতো করে। কিন্তু মনের মতো করে রান্না করলেও কখনো কখনো কারো মনের মতো হয়ও না, ভালো করে যতই চেষ্টা করো না কেন কখনো কখনো দেখবা কারো মন জয় করতে পারবে না পৃথিবীতে। কখনো কখনো মানুষের ব্যবহার, আচার আচরণ সবার কাছে সমান লাগে না, এক একজনের কাছে এক এক রকম লাগে। তো বন্ধুরা কিচ্ছু করার নেই, কেননা এই পৃথিবীতে যে কদিন আসবো, যে কদিন থাকবো, বাঁচবো, তো সবার সঙ্গে ভালো ব্যবহার করেই বাঁচবো। সবাই তো চিরদিন এই পৃথিবীতে বেঁচে থাকতে আসে না, তাও কখনো কখনো মানুষের মধ্যে ভুল ত্রুটি হয়েই যায়। মানুষ তো, মানুষের মধ্যে ভুল ত্রুটি হবে, এটাই স্বাভাবিক। তো চলো আমার হচ্ছে সকালে রান্নাবান্না কমপ্লিট করে একদম খেয়ে দিয়ে, দুপুরে রান্নাবান্না কমপ্লিট করে খেয়ে দিয়ে তারপরে এসেছিলাম একটু রেস্টে। তারপরে একদম সন্ধ্যাবেলা এখন টিফিন লাগবে, তো চাউ চাউ নিয়ে আসলাম আর কিছু টুকটাক বাজার করে নিয়ে আসলাম। তো চলো এখন চা খাবো, চা খেয়ে তারপর বেশি কিছু রান্না করতে হবে না রাতে, ভাতটা করলেই যথেষ্ট। তো সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারো। আর যারা পুরনো রয়েছে অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন আরও একটি ব্লগ নিয়ে। তত সময় ভালো থেকো, সুস্থ থেকো।